নমস্কার। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছি। এর আগের পর্বে আমরা দ্বিতীয় অধ্যায়ের 37 নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে কেন তার যুদ্ধক্ষেত্র থেকে চলে যাওয়া উচিত নয়, তার কেন যুদ্ধ করা উচিত বলে 37 নম্বর শ্লোকে উনি বলেছিলেন, ভগবান বলেছিলেন অর্জুনকে যে হত বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসে মহীম তস্মাদ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। কি বললেন অর্জুনকে? বললেন যে দেখো অর্জুন, তুমি যদি যুদ্ধ করে অসফল হও, হত হও অর্থাৎ অসফল হও, তাতেও তোমার দুঃখ করা উচিত নয়, তাহলে তুমি স্বর্গপ্রাপ্ত হবে। আর যদি যেত জিত্ত বা ভোক্ষ্যসে, তাহলে এই পৃথিবী তুমি ভোগ করবে, পৃথিবী মানে এই রাজ্য তুমি ভোগ করবে। সুতরাং তোমার এই যুদ্ধ ত্যাগ করা উচিত নয়, তুমি তোমার সমস্ত দুর্বলতা ঝেড়ে ফেলে তুমি ওঠো, জাগো এবং কৃতনিশ্চয় অর্থাৎ স্থির বুদ্ধি হয়ে নিষ্ঠার সঙ্গে পূর্ণ দক্ষতার সঙ্গে তুমি এই যুদ্ধ করো। এই পর্যন্ত উনি বলেছিলেন। বিস্তারিত আলোচনা আগের দিন করেছিলাম। এই 37 নম্বর শ্লোকের পরে ভগবান বুঝিয়ে চলছেন। এরপরে ভগবান কিছু সেই দার্শনিক তত্ত্বে এলেন। 38 নম্বর শ্লোকের পরে ভগবান অর্জুনকে বলছেন, সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভু জয়া জয় তত যুদ্ধায় যুজ্যস্ব নৈবম পাপম অবাপ্স্যসি। এরপরে এর আগেও ভগবান একবার বলেছেন, এখানে বলছেন সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভু জয়া জয়, অর্থাৎ সুখ দুঃখ দুটোকেই সমান মনে করে লাভ এবং অলাভ, অর্থাৎ লাভ এবং যেখানে লাভ হয়নি, জয় এবং পরাজয় দুটোকেই সমত্ব বুদ্ধিতে যে দেখছে, তত যুদ্ধায় যুজ্জা, সমত্ব বুদ্ধিতে যে দেখে, তত যুদ্ধায় যুজ্যস্ব, সেই মনে করে যদি যুদ্ধ করো, তোমার লাভ হোক বা না হোক, তোমার সুখ হোক বা না হোক, তোমার জয় হোক বা না হোক, সেই মনে করে যদি যুদ্ধ করো, নৈবম পাপম অবাপস্যসি, তাতে তোমার পাপ হবে না। পাপ হবে না কথাটা ভগবান এর আগেও আরেকটি এই পাপম অবাপস্যসি উনি আগেও একবার বলেছেন, 33 নম্বর শ্লোকে বলেছেন, অথচেত তমিমং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি তত স্বধর্মং কীর্তিঞ্চ হিত্বা পাপম অবাপস্যসি। হ্যাঁ, বলছেন যে এখানে বলেছেন নৈবম পাপম অবাপ্স্যসি, ওখানে বলছেন পাপম অবাপ্স্যসি, অর্থাৎ ওখানে তুমি পাপ প্রাপ্ত হবে। কি? যদি তুমি এই ধর্মযুদ্ধটা না করো তাহলে তোমার কি হবে? তাহলে তুমি যদি ত্যাগ করো ধর্মযুদ্ধ, স্বধর্ম হিত্বা, স্বধর্মকে যদি তুমি ত্যাগ করো তাহলে তোমার পাপম অবাপ্স্যসি, অর্থাৎ তোমার পাপ প্রাপ্ত হবে। এখানে বলছেন নৈবম পাপম অবাপ্স্যসি, তোমার পাপ প্রাপ্ত হবে না। কি করলে পাপ প্রাপ্ত হবে না? যদি এই যুদ্ধটা করো তুমি সুখ হবে কি দুঃখ হবে তা ভাবছো না, লাভ হবে কি লাভ হবে না তা ভাবছো না, জয় হবে কি পরাজয় হবে তা ভাবছো না, এই ভেবে যদি যুদ্ধ করো তাহলে কথাটা কেমন হলো? আমার যুদ্ধ করার জন্য আমি তো জয় করার জন্যই যুদ্ধ করব, আমি তো হেরে যাওয়ার জন্য যুদ্ধ করব না। কোনো কাজ আমি যখন করব সেই কাজ কি আমি দুঃখ হবে বলে কাজ করব? কখনো নয়, আমি সুখের জন্যই তো কাজ করি। হ্যাঁ, আমি যখন এই কোনো লাভের জন্য আমি যদি কোনো প্রচেষ্টা করি, প্রচেষ্টা যাই করি লাভের জন্য, সেখানে অলাভ হবে বলে তো আমি প্রচেষ্টা করি না। তাহলে কথাটা কেমন হলো? ভগবান এখানে যেটা বলতে চাইছেন এই জন্য যে আমি কাজ করব উচিত মনে করে কাজ করব, এটা আমার করা প্রয়োজন, আমার নিজের জন্য করা প্রয়োজন, সমাজের জন্য করা প্রয়োজন। এই কাজ আমার দক্ষতা অনুযায়ী, আমার গুণ অনুযায়ী, আজকের যুগের প্রয়োজন অনুযায়ী এই কাজ আমাকে করতে হবে, তাই আমি কাজ করব। আমার ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত লাভের জন্য, ব্যক্তিগত সুখের জন্য, ব্যক্তিগত জয়ের জন্য আমি এই কাজ করব না। সুতরাং এই কাজ করতে গিয়ে আমার যদি পরাজয় হয়, যদি আমার দুঃখ হয়, যদি আমার লাভ না হয়, সেই চিন্তা আমি করব না। এই কাজ আমি করব কেন? এই কাজ আমাকে করতে হবে। আজকে বিদেশি শত্রু যদি দেশ আক্রমণ করে, তাহলে আমাদের দেশের যে সেনাবাহিনী, সৈন্যরা, তারা যখন যুদ্ধে যাবে, তাদের যুদ্ধে যেতে হবে, যে যাওয়া উচিত, পরম কল্যাণময় কর্ম। তাই যদি হেরে যায় তাহলে আমি যুদ্ধে যাব না। যদি আমার পরাজয় হয়, এই দুঃখে, এই যুদ্ধে গিয়ে যদি আমার দুঃখ হয়, তা করা উচিত নয়। জীবনের ক্ষেত্রে আমাদের যখন কর্ম আসে, কর্মের প্রয়োজন হয়, তখন প্রয়োজন অনুযায়ী, গুরুত্ব অনুযায়ী দেখেই আমায় কর্ম করতে হবে। কর্ম করতে গিয়ে আমার লাভ হলো কি সুখ হলো কি দুঃখ হলো তা চিন্তা করা উচিত নয়। ভগবান বলছেন যদি এইভাবে কাজ করা হয়, তত যুদ্ধায় যুজ্যস্ব, অর্থাৎ এই ভেবে যদি আমি যুদ্ধ করি, অর্থাৎ এই ভেবে যদি আমি উচিত কর্ম, ন্যায় কর্ম করি, তাহলে নৈবং পাপম অবাপস্যসি, কখনোই কখনোই আমি নয় এবং, হ্যাঁ, নৈবম পাপম অবাপস্যসি, এইরকম ভাবে কাজ করলে কখনোই আমাদের পাপ হবে না, অকল্যাণ হবে না।
আমরা এর আগের পর্বে আলোচনায় বলেছিলাম পাপ কি, যে চিন্তা, কর্ম, বাক্য বা কর্মে নিজের এবং অন্যের অকল্যাণ হয় তাই পাপ। ভগবান বলছেন এইভাবে যদি আমি কর্ম করি, যুদ্ধ করি, তাহলে আমাদের কোনো পাপ হবে না। অর্জুনকে বলছেন, অর্জুন তুমি এই যুদ্ধে, অর্জুন কিন্তু একবার বলছেন এই যে এই বলছেন যে জয়া জয়, জয় করব, জয় বা পরাজয়। অর্জুন কিন্তু একবার কথায় কথায় ভগবানকে বলেছিলেন আমি জানি না যুদ্ধে আমরা জিতব কি জিতব না। ভগবানের সেই কথা মনে আছে, সেইটা মনে করে বলছেন যে দেখো এই মনে করে কর্ম করা উচিত নয়, কর্ম করা উচিত সুখ দুঃখে সমে কৃত্বা। এই সুখ দুঃখের কথা না ভেবে কাজ করা উচিত, ভেবে কাজ করা। তার মানে এই নয় যে সুখের কাজ হলে আমি সুখী হব না, দুঃখের কাজ হলে আমি দুঃখী হব না, তা ভগবান বলছেন না। ভগবান বলছেন যে এই রকম মানসিকতা নিয়ে কাজ করতে হবে, যে আমি কাজ করছি বিচার বিবেচনা করে, এই যে বিচার বিবেচনা করে ঠিক কাজ করছি, এইটাই ভগবান বলবেন এরপরে। ভগবান কোনো কথা যদি মনে করেন যে এই যুক্তিটা আমি অর্জুনকে বোঝাবো, সেই যুক্তিতে আসার আগে তার উনি ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে ফেলেন, ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে তারপর যুক্তিটা বলেন। ভগবান এখনো সেই বুদ্ধি বিচার বিবেচনার কথাটা বলেন, কিন্তু বলবেন ঠিক এরপরে বলবেন বলেই তিনি আগে এইটা বললেন যে তোমার সুখ ও দুঃখের সময় কৃত্য, অর্থাৎ সুখ ও দুঃখ সমান বিবেচনা করতে হবে, সেই বিবেচনা করে সঠিক কাজ করতে হবে, স্বধর্ম পালন করতে হবে। সারা গীতা জুড়েই সঠিক কাজ আর স্বধর্ম, আমাদেরও সমস্ত জীবন জুড়েই তাই। একটুখানি ভুল ত্রুটি করলেই আমাদের নানা রকম অসুবিধার মধ্যে পড়তে হয়, পারিবারিক দিক থেকে, সামাজিক দিক থেকে, সব দিক থেকে। তাই অর্জুনকে উনি বলছেন যে এই রকম ভাবে তুমি যদি কাজ করো, যাতে সুখ দুঃখ জয় কি পরাজয় সেটা যেন সেই চিন্তা তোমাকে যেন ডিসলোকেট না করে। কাজ করার আগেই যদি আমি ভাবি আচ্ছা আমি এই একটা কাজ করছি, যদি এটা ঠিক না হয় তাহলে কি হবে, ওই ভেবে কাজ করে। কাজ আমাকে সমগ্র মানসিকতা দিয়ে, সমস্ত মন প্রাণ দিয়ে, নিষ্ঠা দিয়ে, দক্ষতা দিয়ে সেই কাজ করতে হবে। সেইটাই হচ্ছে, সেইভাবে যদি কাজ করি, ভগবান বলছেন নৈবম পাপম অবশ্যই। পাপ মানে এমন না যে আমার ঘাড়ে কিছু বাটকারা এসে পড়লো, হ্যাঁ ওজন বইতে হবে, আমার অকল্যাণ। পাপ মানে হচ্ছে অকল্যাণ, হ্যাঁ অকল্যাণ, সেই অকল্যাণ হবে না বলে তারপরে ভগবান যে বিচার বিবেচনার শব্দটা উচ্চারণ করেনি কিন্তু বলছেন সেই কথা, সেইটা এর পরের শ্লোকে ভগবান সেইখানে এলেন।
বলছেন 39 নম্বর শ্লোক, ভগবান কি বলছেন? বলছেন ঈশাতে অভিহিতা সাংখ্যে বুদ্ধির যোগে তিমাং শৃণু। এইবার সরাসরি সেই বিচার বিশ্লেষণ বুদ্ধিতে চলে এলেন ভগবান। বলছেন বুদ্ধা যুক্ত জয়া পার্থ কর্মবন্ধং প্রহাস্যসি। যে ব্যাকগ্রাউন্ডটা, পরিপ্রেক্ষিতটা ভগবান আলোচনা করলেন এই আগের শ্লোকটায়, 38 নম্বর শ্লোকে, এবার 39 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে পার্থ, ঈশাতে অভিহিতা সাংখ্যে বুদ্ধির যোগে তিমাং শৃণু। এবার তোমাকে আমি বলি যে এই যে মূল দর্শন শাস্ত্রে, মূল আদর্শে কি বলা হয়েছে, বুদ্ধির যোগে তিমাং শৃণু, অর্থাৎ বিচার বিবেচনা করে, বুদ্ধির যোগ অর্থাৎ সঠিক বিবেচনা করে সমস্ত কাজ করতে হবে, সেইটা তুমি শোনো। বলছেন বুদ্ধিযুক্ত জয়া পার্থ, যা কিছু আমরা করব, যা কিছু আমরা করব সেটা যদি বুদ্ধিযুক্ত হয়ে করি, আবেগযুক্ত হয়ে নয়। ভগবান বলছেন বুদ্ধিযুক্ত হয়ে। বুদ্ধি মানে সম্পূর্ণ বিচার বিবেচনা করে, সমস্ত পরিপ্রেক্ষিত বিচার বিবেচনা করে, আমার অবস্থা বিচার বিবেচনা করে, সমাজের অবস্থা বিচার বিবেচনা করে, চারিদিকের অবস্থা বিচার বিবেচনা করে যে কাজ করা উচিত, যেমন ভাবে করা উচিত সেইভাবে করা হলো বুদ্ধিযুক্ত। বুদ্ধিযুক্ত হয়ে যদি আমি কর্ম করি, ভগবান কি বলছেন? বলছেন বুদ্ধিযুক্ত জয়া পার্থ, যে কর্মবন্ধম প্রহাস্যসি, যদি এই রকম ভাবে বিচার বিবেচনা করে কাজ করি তাহলে প্রহাস্যসি কর্মবন্ধম, কর্মের যে বন্ধন অর্থাৎ অকল্যাণ, যেখানে বলেছেন নৈবম পাপম অবাপস্যসি, অকল্যাণ হবে না, এখানে অকল্যাণ বা পাপ শব্দ ব্যবহার না করে উনি বলছেন কর্মবন্ধং প্রহাস্যসি, কর্মবন্ধন নষ্ট হয়ে যাবে। সমস্ত কাজেরই রিয়াকশন থাকে, অনুচিত কাজ করলে আমাদের নেগেটিভ রিয়াকশন হয়। বলছেন নেগেটিভ রিয়াকশন হবে না। ভগবান কি বলছেন? বলছেন যে বুদ্ধির যোগে বিচার বিবেচনা করে, একদম মানে গ্রেটেস্ট বিউটি, মানে আশ্চর্য সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য, শ্রেষ্ঠ জিনিস হলো আমাদের এই সনাতন আদর্শে যে কোথাও কোনো কোথাও কোনো ডিকটেশন নেই, নির্দেশ নেই, এই করো, এইটা করো, ওইটা করো না, তা নয়। সব বলছেন বিচার বিবেচনা করে কাজ করতে। বলছেন বুদ্ধির যোগে জয়া পার্থ, অর্থাৎ সর্বদা আমাদের বিভিন্ন জীবনের অবস্থায় বুদ্ধির যোগে, সঠিক বুদ্ধি নিয়ে বিচার বিবেচনা করে যদি আমরা কাজ করি, তাহলে সেই কাজে কখনো কোনো বিরুদ্ধ ভাবের সৃষ্টি হবে না। কর্মবন্ধন প্রহাস্যসি, কর্মের বন্ধনকে একদম নষ্ট করে দেবে। আবেগ নিয়ে কাজ করলে কিন্তু তা হবে না। বলছেন বুদ্ধি, বিচার বিবেচনা অত্যন্ত ভালোভাবে আলোচনা করে, নিজের মধ্যে বিবেচনা করে আমাদের সেই কাজে এগোতে হবে। এইবারে ভগবান বলছেন যে এগোবো কাজ করতে গিয়ে ওই যে অর্জুনের মধ্যে ভয় এসেছিল, যদি সাফল্য লাভ না হয়। ভগবান বলছেন যে আমাদের মধ্যেও তো এরকম থাকে, একটা কাজ করব, যদি সেটা ঠিক না হয়, যদি কিছুটা করে তারপরে আর না করতে পারি, এরকম ভাবনা আমাদের সাধারণ মানুষের মধ্যে আসতেই পারে। অর্জুন এখানে সাধারণ মানুষের মতো ব্যবহার করে, সাধারণ না হয়ে অসাধারণ হয়েও সাধারণের মতো ব্যবহার করছেন। তাই অর্জুনকে সমস্ত সাধারণ মানুষদের ত্রুটি বিচ্যুতিগুলি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। ভগবান এরপরে বলছেন যে নেহাভিক্রমণাশস্তি ন ইহ অভিক্রমণাশস্তি, নেহাভিক্রমণাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে, স্বল্পম অপস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। বলছেন ন ইহ অভিক্রমণাশস্তি, এইভাবে ইহ এইভাবে কাজ করি। কোনভাবে কাজ করে না, বুদ্ধির যোগে, বুদ্ধাযুক্ত জয়া পার্থ, বুদ্ধির যোগে, বুদ্ধিযুক্ত হয়ে যদি কাজ করি, আবেগযুক্ত হয়ে নয়। ইহ এইভাবে যদি কাজ করি, বুদ্ধিযুক্ত, বিচার বিবেচনা করে, বিশ্লেষণ করে সিদ্ধান্তে পৌঁছে যে এটা ঠিক কাজ, অতএব আমি করব, অতএব আমি করব, জয় হবে কি পরাজয় হবে তা নয়, ঠিক কাজ আমি তাই করব, জয়ের জন্যই করব, তারপরে কি হবে সেটা পরের কথা, কিন্তু জয়ের জন্যই করব, সুখের জন্যই করব, লাভের জন্যই কাজ করব, কিন্তু ঠিক কাজ বলে করব, লাভ হবে বলেই করব না, জিতবো বলেই না, ঠিক কাজ বলে করব, তাতে লাভ হবে বলে নিশ্চয়ই খুশি হব। বলছেন যে এই ঠিক কাজ, এইভাবে যদি কাজ করি, ইহ এইভাবে যদি কাজ করি, অভিক্রমণাশ ন অভিক্রমণাশ অস্তি, অর্থাৎ এতে সেই কর্মের ক্ষতি হবে না, অন্যায় হবে না, এবং যতটা কাজ করব সেই কাজটাও নিষ্ফল হবে না। অবিক্রমণাস্ত অর্থাৎ সেটি নিষ্ফল হবে না। কি? প্রত্যবায় প্রত্যবায় নবিদ্যতে, আর তাতে কোনো দোষও হবে না। বলে কি বলছেন? বলছেন স্বল্পম অপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। মানে ধর্মযুক্ত কাজ, রাইট ওয়ার্ক, আমি যদি পুরোটা নাও করতে পারি, কিন্তু যতটাই করি সেই করলে কি হবে? বলছেন ত্রায়তে মহত ভয়াত, আরো বড় বিপদ থেকে, বড় ক্ষতির থেকে আমি রক্ষা পাব। বলছেন অল্প যদি করি, ভগবান বলছেন অর্থাৎ কি বলছেন, কোনোভাবেই তুমি কর্ম ত্যাগ করবে না। তুমি যদি পুরোপুরি নাও করতে পারো, কিছুটা এগিয়ে রাখো কাজ, সঠিক কাজ, তারপরে বাদবাকিটা আরেকজন করবে। তুমি তোমার যতদূর সম্ভব ততদূর তুমি এগিয়ে রাখো। আমরা একটা বড় কাজ করছি, একটা শহর গড়ার চেষ্টা করছি, সে আমার পক্ষে যতদূর হয় আমি গড়ে দেই, তারপরে বাদবাকিরা পরে করবে। বলছেন যে নিজের কাজ যদি পুরোটা নাও করতে পারি, যদি এমন মনে হয় যে পুরোটা আমি করতে পারবো, কিন্তু যতদূর পারবো ততদূরও করা উচিত। বলছেন কোনোভাবেই উচিত কর্ম, ন্যায় কর্ম, শ্রেষ্ঠ কর্ম ত্যাগ করা উচিত নয়, সেটা অল্প হলেও করা উচিত। অল্প করলেও কি হবে? বলছেন ত্রায়তে মহত ভয়াত, না করলে যে ভয়ানক ক্ষতি হবে, না করলে যে ভয়ানক ক্ষতি হবে, সেই ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। এটা একেবারে সর্বক্ষেত্রে সত্য যে আমরা যদি রাইট কাজ করি, সেই রাইট কাজ রাইট অ্যাটিটিউড নিয়ে, রাইট ম্যানারে আমি যদি রাইট কাজ করি, ঠিকভাবে ঠিক কাজ যদি করি, তাহলে সেই কাজের প্রথম কথা কোনো ক্ষতি নেই। দ্বিতীয় কথা, সেই কাজ যা করব তার ফলটাও নষ্ট হয় না। আর তৃতীয় এবং শেষ কথা হলো, সেই কাজ আমি যদি নিষ্ঠার সঙ্গে যতটা পারি ততটা এগিয়ে রাখি, তাহলে আমি দেখতে পাচ্ছি না, ইনভিজিবল, আমার যে অনেকখানি অকল্যাণ হতো সেই কল্যাণের হাত থেকে আমরা রক্ষা পাব। সর্বক্ষেত্রে সত্যি। অর্জুনকে ভগবান বলছেন যে তোমার এই যুদ্ধ সমস্ত নিষ্ঠার সঙ্গে করা উচিত, তোমার মনের ভেতরে কোনো রকম দুশ্চিন্তা রাখা উচিত নয়। তুমি যদি কখনো ভাবো যে তুমি একা পুরো করতেও পারবে না, তাও তোমার এই কাজ করা উচিত। মানে অর্জুন এখন তো এরকম বলেননি, কিন্তু পাছে অর্জুন না ভাবেন এই কথা, যাতে মনের ভেতরে সেই ভাবনার লেশ মাত্র জাগ্রত না হয়, ভগবান অঙ্কুরেই তা বিনাশ করে দিচ্ছে, যেন এই ধরনের ভাবনাই না আসে।
এই ধরনের ভাবনাই না আসে যে আমি তো একা পুরোটা হয়তো করতে পারবো না। বলছেন যে তা নয়, উচিত কাজ, ভালো কাজ, ন্যায় কাজ যতটা পারো ততটাই করো, তাতেই তোমার পরিবারের, সমাজের, দেশের কল্যাণ হবে, এর কোনো ক্ষতি হবে না। আর তাতে বৃহত্তর ক্ষতির হাত থেকে, বৃহত্তর অকল্যাণের হাত থেকে সব সময় রক্ষা পাবে, যদি সাধ্যমতো সঠিক চেষ্টা অর্জুনকে করতে বলছেন, অর্থাৎ আমাদের সবাইকে জীবনের সব ক্ষেত্রে সাধ্যমতো উচিত কাজ মন প্রাণ দিয়ে করে যেতে বলছেন। আজ আমরা এই 40 নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করলাম। এর পরের দিন পরের পর্বে আমরা 41 নম্বর শ্লোক থেকে আলোচনা করব। সেখানে ভগবান এই ব্যাপারটাই আরো একটা অসাধারণ দিক থেকে আলোচনা করেছেন। বলছেন যে কাজ আমরা যখন করতে চাই না তখন আমাদের মনে কত অজস্র যুক্তি আসে, আর যে কাজ করতে চায় তার কাছে একটাই যুক্তি, এটা করা উচিত তাই আমি করব। ভগবান ঠিক সেই কথাটা নিয়ে 41 নম্বর শ্লোক থেকে সেরকম বলেছেন, ব্যবসায়াত্মিকা বুদ্ধির একীহ কুরুনন্দন বহু শাখা হি অনন্তাশ্চ বুদ্ধয় ব্যবসায়িনাম। পরের পর্বে আমরা এখান থেকে বিস্তারিত আলোচনা করব। নমস্কার।